না। আমি বহু ভাইয়ের কাছ থেকে এই ধরনের কথা শুনেছি। কথা কি পরিষ্কার? অতএব তারা কেউ চেয়ারম্যান হতে চাননি, মেম্বার হতে চান নাই। সংগঠন চিন্তা ভাবনা করে আপনাদের মতামতের ভিত্তিতে আমরা বিশ্লেষণ করে পর্যালোচনা করে তারপর আমরা সিলেকশন দিয়েছি, আমরা সিদ্ধান্ত নিয়েছি। যারা এই নির্বাচনে অংশগ্রহণ করবেন, যারা নির্বাচনে প্রার্থী হবেন, তারা হচ্ছে সবচাইতে মজলুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
তাদের অর্থ কড়ি নাই, তাদের বিত্ত বৈভব নাই, তাদের আছে হচ্ছে ইসলামের প্রতি অটল বিশ্বাস, সংগঠনের প্রতি আনুগত্য।
হ্যাঁ, না, আমি যে আটঘরিয়াতে প্রোগ্রাম শুরু হয়েছে তো, আমি একটু এখানে আছি। আমি আপনার ওখানে গেছিলাম।
এই জন্যই সেই সব ভাইদেরকে আমরা আমাদের সারা জেলায় সিলেকশন করেছি।
হ্যাঁ, গেছিলাম। আমি প্রোগ্রাম শেষ করে আবার আবার যাবো না আপনার।
ওই সব ভাইরা মজলুম, ওই সব ভাইদের পাশে আপনারা দাঁড়াবেন, তাদের সুখ দুঃখের কথা শুনবেন, তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সাহস দিবেন, তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে বিজয় করার জন্য আপনারা প্রচেষ্টা চালাবেন।
আমি এখন আটঘরিয়া আছি। না না না, কিছু হয় না, এমনি আপনার সাথে দেখা করতে আসলাম। এমনি এমনি আমি মাত্র
এই আশাবাদ ব্যক্ত করেই আমি আপনাদের আটঘরিয়া উপজেলার পাঁচটা
প্রোগ্রাম শেষ করে আসতেছি। হ্যাঁ, প্রোগ্রামে।
পাঁচটা ইউনিয়ন এবং একটা পৌরসভার যারা আমরা মনোনীত করছি সেসব ভাইদের নাম আমি ঘোষণা করছি। আটঘরিয়া পৌরসভা, আটঘরিয়া পৌরসভায় মোহাম্মদ সাইদুল ইসলাম মোল্লা,
আলহামদুলিল্লাহ,
আমাদের সাবেক ছাত্র নেতা।
আলহামদুলিল্লাহ।
ওই সাইদুল মোল্লা আছে না? এখানে আসো, এখানে আসো। হ্যাঁ, একটা সালাম দাও। আমাদের ইউনিয়ন এবারে লক্ষ্মীপুর ইউনিয়ন, লক্ষ্মীপুর ইউনিয়নের আমাদের চেয়ারম্যান প্রার্থী হিসাবে সংগঠন মনোনীত করছেন আপনাদের আপনজন, আপনাদের ভাই, যিনি ইতিপূর্বেও জালেম সরকারের সময়ও নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন এবং একটা মানসম্পন্ন ভোট সে সময়ও পেয়েছিলেন, আমাদের প্রিয় ভাই এই উপজেলার আমির ভাই মৌলানা নকিবুল্লাহ।
দাঁড়াইতে হবে, একটু দাঁড়াইতে।
এরপরে একদন্ত, একদন্ত ইউনিয়নেও জালেম সরকারের সময়, স্বৈরাচার হাসিনা সরকারের সময় আমাদের ভোট কেটে নিয়েছিল আমাদের সেই ভাই, যিনি একজন আলেমে দ্বীন, যিনি ওই এলাকার জনপ্রিয় নেতা, ভাই মৌলানা আব্দুল মালেক। এরপরে দেবোত্তর ইউনিয়ন, দেবোত্তর ইউনিয়নে উদীয়মান এবং সম্ভাবনাময় আমাদের নেতা, আমাদের রাহবার, আমাদের প্রিয় ভাই জনাব মোহাম্মদ আব্দুল সালাম।
আলহামদুলিল্লাহ।
কই আব্দুল সালাম? এরপরে চান্দভা, চান্দভা ইউনিয়নে আপনাদের আপনজন, আপনাদের প্রিয় ভাই, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট শিক্ষাবিদ, এই উপজেলার দীর্ঘদিনের ইমারতের দায়িত্ব যিনি পালন করেছেন, ভাই হাফেজ মাওলানা আমিরুল ইসলাম। হ্যাঁ, ওইটা একটু সালাম দাও ভাই। এরপরে মাছপাড়া ইউনিয়ন, মাছপাড়া ইউনিয়নে আমাদের উদীয়মান নেতা, ওই এলাকার সমাজসেবক, বিশিষ্ট ব্যবসায়ী, আপনাদের আপনজন, আমাদের প্রিয় ভাই মোহাম্মদ সাইদুল ইসলাম কোসি, সাইদুল ইসলাম কোসি। আলহামদুলিল্লাহ, আমি এই দায়িত্ব দেওয়া হয়েছিল উপজেলা আমিরের পরে, কিন্তু জেলা নির্বাচন কমিটির পরিচালক ভাই, আপনাদের প্রিয় ভাই, আপনাদের আপনজন ভাই মৌলানা জহুরুল ইসলাম সাহেব বললেন, আপনি যেহেতু উপস্থিত আছেন, আপনি এই ঘোষণাটা দিয়ে দেন। এই জন্য আমি এই ঘোষণাগুলি দিলাম। আল্লাহ আমাদের এই ঘোষণাকে বারাকা দান করুক, আল্লাহ আমাদের কদমগুলিকে মজবুত করুক, আমাদের দায়িত্ব যথাযথ পালন করার।